আসসালামু আলাইকুম প্রিয় হবিগঞ্জবাসী, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে হবিগঞ্জের শহরের প্রতিদিন সকালে ফজরের পরে যে বাজার বসে কোর্ট স্টেশন এলাকায় বা হবিগঞ্জ নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন যে চাষি বাজার, ওই চাষি বাজারে খুব সুবিধাজনকভাবে ক্রেতা এবং বিক্রেতা সবজি আনাজ ক্রয় এবং বিক্রয় করতে পারে। যারা মনে করেন প্রতিদিন কৃষকের তরতাজা সবজি খাবেন, ফজরের পর পর এখানে আসলে এই সবজিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আরও একটা সুবিধা পাবেন, আপনি যদি পাঁচ কেজি দশ কেজি একসাথে নিতে পারেন তাহলে মোটামুটি পাইকারি রেটে পাইবেন। এখানে আলু, লেবু, এখন মোটামুটি জাম্বুরা, আমলকি, সব ধরনের ফলও পাওয়া যায়, লেবু আছে। মোটামুটি হবিগঞ্জের যে কোনো অনুষ্ঠান হইলে এখান থেকে এই আনাজগুলা বা শসা, লেবু সংগ্রহ করে। আসসালামু আলাইকুম প্রিয় হবিগঞ্জবাসী।